আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, চারদিক থেকে হুমকি। দেশ কখন কোন দিকে যাবে, কোন পরিস্থিতি দেশের মধ্যে সৃষ্টি হবে সেটা কিন্তু একমাত্র আল্লাহ মালুম। প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে একটা প্রশ্ন করে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। সেটা হলো, এই যে নির্বাচন নিয়ে কারা ষড়যন্ত্র করতে পারে বলে আপনি মনে করেন? বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বা উপদেষ্টা পরিষদে যারা আছে, তারা যদি মনে করে যে এক মাসের মধ্যে নির্বাচন দিবে, এটা কিন্তু দেওয়া সম্ভব। যদি বলে 2 মাসের মধ্যে দিব, দেওয়া সম্ভব। যদি বলে 2 বছরের মধ্যে দিব বা হচ্ছে 5 বছর পরে দিব, সেটাও কিন্তু এই সরকারের উপরে ডিপেন্ড করে। অন্যান্য রাজনৈতিক দল মানবে কি মানবে না সেটা তাদের ব্যাপার। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতে পারে কারা? এটা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখন বিষয় হচ্ছে, এই যে বর্তমান সরকারকে, আমি মনে করি বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে ইঙ্গিত করে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতা, কেন্দ্রীয় নীতি নির্ধারক পর্যায়ের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আজকে প্রেস ক্লাবে একটা ব্রিফিং এ বলেছে যে শেখ হাসিনা পালিয়ে গেলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীরা দেশ থেকে পালাতে পারবে না। কেন এই কথা বললেন? কারণ বিএনপি কিন্তু সবসময় এই যে 5ই আগস্টের পর থেকে দ্রুত সংস্কার করে একটা নির্বাচন দেওয়ার কথা বিএনপি বলে আসছে, জামাতও বলে আসছে, কিন্তু ততটা জোরালো নয় যতটা জোরালোভাবে বিএনপি বলছে। এখন বিএনপির দ্রুত নির্বাচন চাওয়ার কারণ কি? জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের মানে নির্বাচনের এত উদাস ভাব কেন, এবং বর্তমান সরকার নির্বাচন নিয়ে কি ভাবছে? এই তিনটা বিষয় যদি আপনি একটু একটু অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ঘটনা কি। যদি নির্বাচন দীর্ঘায়িত করা হয় তাহলে কার লাভ? যদি নির্বাচন দীর্ঘায়িত করা হয় তাহলে বিএনপির কিন্তু ইমেজ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হয়ে যাবে? আমরা ইতিমধ্যেই দেখছি যে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজ ট্র্যাক দিয়ে বাস স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, জমি দখলের বিভিন্ন ধরনের নিউজ কিন্তু আমরা পাচ্ছি। সেটা বিএনপি করুক বা বিএনপির নাম দিয়ে কেউ করুক অথবা বিএনপির মধ্যে কেউ ঢুকে করুক, সেই নামটা বিএনপিরই হচ্ছে। অর্থাৎ বিএনপি এসব কার্যক্রমের সাথে জড়িত হচ্ছে বলে মানুষের মধ্যে একটা নেতিবাচক ধারণা যাচ্ছে। তার মানে নির্বাচন যত দেরিতে হবে বিএনপির ইমেজ কিন্তু তত নষ্ট হবে। যদি নির্বাচন দেরিতে হয় তাহলে বিএনপির ক্ষতি হবে, আর যদি নির্বাচন তাড়াতাড়ি হয় তাহলে বিএনপির জন্য ভালো। বিএনপি একটা বৃহৎ পরিসরের এখন সবচেয়ে বড় দল বাংলাদেশে, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। যদি নির্বাচন দেরিতে হয় তাহলে কি হবে? যদি নির্বাচন দেরিতে হয় তাহলে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু ক্ষমতা দখল করে থাকতে পারবে। মানে যতদিন পর্যন্ত নির্বাচন টালবাহানা করে গড়িয়ে নিয়ে যাওয়া যায় ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে, ক্ষমতার নরম চেয়ারে বসে থাকতে পারবে। এটা কিন্তু বর্তমান সরকার অর্থাৎ উপদেষ্টা বা সরকার যারা আছে ডক্টর ইউনূসের, এদের লাভ। আর কার লাভ হবে? যদি নির্বাচন দেরি করে হয়, নতুন দল যারা, যেমন ছাত্ররা নতুন দল করার চেষ্টা করছে মানে তারা এই যে এই ফেব্রুয়ারি মাসেই নতুন দলের ঘোষণা দিবেন সেটাও বলেছেন। জামাত কি করছেন? দল গোছানোর চেষ্টা করছেন। বিগত 15 বছরে জামাতকে নিষিদ্ধই করে দেওয়া হয়েছিল, শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। তাই নির্বাচন যত দেরিতে হবে জামাতের জন্য কিন্তু লাভ হবে। অর্থাৎ জামাত, এই যে জামাতের যেগুলো নেতাকর্মী একটু ছিটে গিয়েছিল, দূরে গিয়েছিল, তাদেরকে একত্রিত করতে পারবে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করতে পারবে, সমাবেশ করতে পারবে, যোগ্য নেতৃত্বদেরকে দায়িত্ব দিতে পারবে। এতে মানে যত দেরি হবে ততই কিন্তু জামাতের জন্য লাভ হবে। একটা নির্দিষ্ট সময় পরে জামাত এইসব সবাইকে মানে গুছিয়ে নিয়ে তখন নির্বাচনে এসে দাঁড়াবে। আর কার লাভ হবে? ছাত্ররা যে নতুন দল করতেছে, এই ছাত্ররা নতুন দল করার কারণে তাদের নেতৃত্ব সংগ্রহ করতে অবশ্যই সময় লাগবে, মানুষের কাছে যেতে যেতে অবশ্যই সময় লাগবে। তারা সবাই আস্তে আস্তে গুছিয়ে নিবে বিভিন্ন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে, এইভাবে তারা দলগুলো গুছায় নিবে। যত মানে গুছায় নিতে পারবে তত নির্বাচনের জন্য তারা স্বাবলম্বী হবে, শক্তিশালী হবে। অর্থাৎ নির্বাচন যদি দেরিতে হয় তাহলে বিএনপি সহ বিএনপি সমমনা দল যেগুলো আছে, অর্থাৎ বিএনপির সাথে যুক্ত যে 14 দল, এই 14 দলের মধ্যে হয়তো জামাত থাকবে না, এই 14 দলের এদের ক্ষতি হবে। আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে ডক্টর ইউনূস বা উপদেষ্টা যারা আছে এরা ক্ষমতার স্বাদটা পাবে, মানে যতদিন থাকবে ততদিন তো ক্ষমতার স্বাদ তারা পাচ্ছেনই। আর নির্বাচন দেরিতে হলে জামাত সহ জামাত তার বিভিন্ন জায়গার নেতাকর্মীদের আবার পুনরায় এখন গোছানোর চেষ্টা করেছে। 3 জায়গায় হচ্ছে যারা হচ্ছে এমপিতে দাঁড়াবে, অর্থাৎ 3টি আসনে তারা নেতা একবারে সিলেক্ট করেছে। আর এই যে ছাত্র জনতার নতুন যে দল বা নাগরিক কমিটির সাথে যে নতুন দল তারা তৈরি করতে চাচ্ছে, এরা বিভিন্ন জায়গায় নেতাকর্মী সংগ্রহ করার চেষ্টা করছেন, জায়গায় জায়গায় কমিটি ঘোষণা করছেন। তাই দ্রুত নির্বাচন হলে এদের জন্য একটু হার্ড হবে, মানে ক্ষতি বলতে পারেন, হার্ড হবে। তাই নির্বাচন নিয়ে অর্থাৎ নির্বাচন দেরিতে যাওয়ার যে পরিকল্পনা বা ষড়যন্ত্র, সেটা যদি কেউ করে থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার সহ ছাত্ররাই সেটা করবে। ছাত্ররা বিভিন্ন নাম দিয়ে বা হচ্ছে অন্তর্বর্তীকালীন সংস্কারের কথা বলে অথবা বিচারের কথা বলে বা হচ্ছে বিভিন্ন ধরনের এই যে যেই পরিস্থিতি এখন হলো, ধানমন্ডি 32 সহ সারা বাংলাদেশে যেই ভাঙচুর হলো, সেই ভাঙচুরের অজুহাত দিয়ে, দেশে অস্থিতিশীল পরিস্থিতির অজুহাত দিয়ে কিন্তু নির্বাচন দীর্ঘায়িত করতে পারে বা নির্বাচন দেরিতে করা হবে এ ধরনের অজুহাত কিন্তু দেখাতে পারে। প্রিয় দর্শক, বিএনপি কিন্তু সেটা মানছে না। তাই এর আগেও বিএনপি বলেছে যে দ্রুত নির্বাচন করে ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলেছে এবং আজকে কড়াভাবে কড়া বক্তব্য দিয়েছেন, মানে এর উপর আর কোনো বক্তব্য হয় না। বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতা বাবু গয়েশ্বর রায় বা গয়েশ্বর চন্দ্র রায় তিনি বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যেতে পারলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীরা বাংলাদেশ থেকে পালাতে পারবে না। যদি নির্বাচন দেরি করা হয়, বিএনপি মিটিং, মিছিল, সমাবেশ ডাকবে, হয়তো হরতাল, অবরোধ, এমন পর্যায়ে যাবে দেশের সে আবারও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আমার বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে সংযুক্ত থাকবেন, বিভিন্ন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।